নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। দীর্ঘ সময় কাজের মাঝে পর্যাপ্ত জলপান ক্লান্তি ও মানসিক অস্পষ্টতা প্রতিরোধ করে। কর্মজীবনে আপনি স্থিতিশীল অগ্রগতি দেখতে পাবেন, তবে খুব বেশি কাজের চাপ নেবেন না। একটি নতুন ব্যবসায় অংশীদারিত্ব আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসায় এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। আপনার পেশাদার জীবন একটি ঊর্ধ্বমুখী পথে রয়েছে এবং সাফল্য হাতের কাছে। আর্থিকভাবে আপনার খরচের অভ্যাস সম্পর্কে সচেতন থাকুন এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার চেষ্টা করুন।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সমতা এবং সাদৃশ্য খুঁজে পাবেন, যা আপনার আবেগিক সংযোগকে শক্তিশালী করবে। আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার মূল্যবোধ এবং আকাঙ্ক্ষাগুলি শেয়ার করেন। সমন্বয়ের একটি সময় আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে এবং পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী থাকবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। আপনার স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখুন এবং বিশ্রাম নিতে সময় নিন। আপনার স্বাস্থ্য কিছু চাপের মধ্যে থাকতে পারে, তাই শিথিলকরণের এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনাকে চিন্তা এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে বৃদ্ধি খুঁজে বের করার জন্য উৎসাহিত করা হচ্ছে। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। আপনার পড়াশোনায় মনোযোগ এবং নিবেদিত প্রচেষ্টা আপনাকে বড় একাডেমিক সফলতায় নিয়ে যাবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলি নতুন উদ্দেশ্য স্থির করার জন্য আদর্শ দিন। আপনি সত্যি যা অর্জন করতে চান তার উপর মনোযোগ দিন। সুশৃঙ্খল সঞ্চয় দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনে। ক্যারিয়ার সম্ভাবনা ভালো, তবে সম্ভবত কিছু প্রতিকূলতা হতে পারে। যুক্তিপূর্ণ চিন্তা আপনার কর্মজীবনের গতিপথ সহজতর করে, কর্মক্ষেত্রে অবস্থানকে দৃঢ় করে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। বাড়িতে সম্পর্ক শক্তিশালী করা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। আর্থিকভাবে আপনাকে তাৎক্ষণিক সিদ্ধান্তগুলির প্রতি সতর্ক থাকতে হবে, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রতি আপনার অনুভূতি প্রকাশে আরও আত্মবিশ্বাসী এবং খোলামেলা অনুভব করবেন।
সম্পর্কগুলি আপনার আরও সহানুভূতিশীল এবং খোলামেলা হওয়ার মাধ্যমে বিকাশ পাবে। আপনি পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবেন। পরিবারের প্রতিটি সদস্যের অনন্য দৃষ্টিভঙ্গিকে সম্মান করলে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি সমর্থন দেবে, তবে কিছু মুহূর্তে চাপ থাকতে পারে। স্বাস্থ্যকে ঘনিষ্ঠভাবে নজরদারি করা উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। চাপ কমাতে এবং স্বাস্থ্যের উন্নতির জন্য মাইন্ডফুলনেস অনুশীলন করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস সন্তুষ্টি ও মানসিক শান্তি জাগিয়ে তোলে। চাপ পরিচালনার জন্য বিশ্রাম এবং সযত্নের জন্য সময় নিন। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে আপনি শীঘ্রই পুরস্কৃত হবেন। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। এই দিনগুলিতে মন হতাশাগ্রস্ত লাগলেও তা দ্রুত কাটিয়ে ফেলুন। নতুন কোনো প্রকল্পে যদি কাজ করার ইচ্ছা থাকে, তাহলে এই 3 দিনের মধ্যে তা শুরু করতে পারেন। ঋণ সংক্রান্ত ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। স্ত্রীর কাছ থেকে খুব ভালো অনুভূতি পাবেন। আপনার গুণাবলী এই 3 দিনের মধ্যে কর্মক্ষেত্রে প্রকাশ পাবে। এই দিনগুলিতে অর্থের পুঁজি নষ্ট হবে না, বরং সঞ্চয় আরও ভালো হবে। এই দিনগুলিতে জমানো অর্থ নষ্ট হতে পারে। স্ত্রীর ব্যবহারে মনে শান্তি থাকবে। জীবিকায় কোনো বদল নেই, ভালোই চলবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।